আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, একটু বেশি ভালো আছি। কেন বলো তো? কারণ এক্সাম শেষ, আমরা এখন শীতের ছুটিতে নানু দাদুর বাড়িতে বেড়াতে যাব ইনশাল্লাহ। তাই খুশি খুশি মনে আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের সকলের প্রিয় কিডস ক্রিয়েশন টিভির জনপ্রিয় অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে দেখার জন্য। আজ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য সঙ্গে আছেন এইচ এম রবিউল হাসান, বিশিষ্ট আলেমে দ্বীন ও মিডিয়া ব্যক্তিত্ব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ স্যার, আমাদের মাঝে আপনাকে
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো মামুনি?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। এ পর্বে আমাদের সঙ্গে অনলাইনে অংশগ্রহণ করবে হুমায়রা তাসনিম, ফাতিমা ফরহাদ রাদিয়া এবং ফাতিমা ফরহাদ রাহিজা, সিজা শামসিয়া নোরা এবং তাসফিয়া হাবিব আসফা। আর উপস্থাপনায় আছি আমি সামিহা জামান। এখন স্যারের কাছ থেকে আমাদের প্রশ্নের উত্তরগুলো জেনে নেব ইনশাআল্লাহ। তবে একটি অনুরোধ, তোমরা এই লাইভ অনুষ্ঠানটি বেশি বেশি করে শেয়ার করো এবং সবার মাঝে ছড়িয়ে দাও, আর কিডস ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এর সদস্য হয়ে যাও। আজকে প্রথম প্রশ্ন করবে হুমায়রা তাসনিম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। হুমায়রা তানজিম মামুনি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি মামুনি, তোমার প্রশ্নটি করো।
আমাদেরকে কে বানিয়েছেন?
আচ্ছা আচ্ছা, এটি তোমার প্রশ্ন?
হ্যাঁ, আমি সেকেন্ড প্রশ্ন বলবো।
আচ্ছা বলো মামুনি,
আমাদেরকে কে সৃষ্টি করেছে?
তোমার কি আর কোনো প্রশ্ন আছে মামুনি?
হ্যাঁ আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি মনে আসলে তখন প্রশ্ন করবে। আবার আমরা শুরু করছি। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিল্লাহ ওয়া বা'দ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমরা শুকর আদায় করছি রব্বুল আলামিন আজকের এই চমৎকার আয়োজনে তোমাদের সাথে আমাকে জয়েন হওয়ার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। মামুনি হুমায়রা তাসনিম, তুমি দুটি প্রশ্ন করেছো, আমাদেরকে কে বানিয়েছেন এবং আমাদেরকে কে সৃষ্টি করেছেন। মূলত তোমার দুটি প্রশ্ন একটি প্রশ্ন, কেমন?
সৃষ্টি করা, বানানো একই অর্থ। আসলে আমরা সবাই জানি যে এই পৃথিবীতে কোনো কিছুই একা একা সৃষ্টি হতে পারে না। যেমন তুমি যে চেয়ারটিতে বসে আছো মামুনি, এই চেয়ারটি নিশ্চয়ই কেউ না কেউ বানিয়েছে, তাই না? এই চেয়ারটি গাছ থেকে এমনি এমনি সৃষ্টি হয়নি। আবার তুমি যে চমৎকার হিজাব পরে আছো, এই হিজাবটিও এমনি এমনি হিজাব হয়ে যায়নি। কেউ কাপড় বানিয়েছে সুতো দিয়ে, তারপরে সেই কাপড় কেটে একজন, যাকে আমরা বলি ট্রেইলার, উনি এটাকে সুন্দর করে একটা হিজাব বানিয়েছেন। তার মানে পৃথিবীতে কোনো কিছুই একা একা সৃষ্টি হতে পারে না। ঠিক আমরা যারা মানুষ, আমরাও এমনি এমনি সৃষ্টি হইনি। আমাদেরকেও কোনো একজন সত্তা, কোনো একজন সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, আর তিনি হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যেটা রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন সূরাতুল বাকারার মধ্যে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি খলিফা সৃষ্টি করেছেন, আর এটার সৃষ্টিকর্তা হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই। কেমন? সুতরাং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন।
এবার আমরা আরেকজনের প্রশ্ন শুনতে চলে যাই। এবার প্রশ্ন করবে সিজা শামসিয়া নোরা।
আসসালামু আলাইকুম, আমি নোরা, আমি মানারাত ঢাকায় ইন্টারন্যাশনাল স্কুল প্লে গ্রুপে পড়ি। আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো মামুনি সিজা?
আমি ভালো আছি।
মামুনি, তোমার প্রশ্নটি করো।
আমি জানতে চাচ্ছি, খাবার সবাই বলে খাবার বসে খেতে হয় কেন?
মাশাআল্লাহ, মামুনি সিজা, তুমি খুবই চমৎকার একটি প্রশ্ন করেছো। সবাই বলে খাবার বসে খেতে হয়, কিন্তু কেন? এখানে দুটি কারণ আমরা বলতে পারি। এক নম্বর কারণ হচ্ছে আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে খাবার বসে খাওয়ার জন্য রিকমেন্ড করেছেন, আমাদেরকে শিখিয়েছেন যখন তোমরা খাবার খাবে, যদি তোমাদের একান্ত কোনো অসুবিধা না থাকে তাহলে তোমরা খাবার বসে খাও। তোমরা যখন পানি পান করবে তোমরা বসে পানি পান করো। এটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এবং তিনি এভাবে করতেন। কেমন? আর দ্বিতীয় যে কারণ আমরা বলতে পারি সেটি হচ্ছে, যদি মানুষ দাঁড়িয়ে খাবার খায় অথবা দাঁড়িয়ে পানি পান করে তাহলে তার অনেক ধরনের সমস্যা হওয়ার আশঙ্কা রয়েছে, তার কিছু রোগ হওয়ার আশঙ্কা রয়েছে। যেমন তোমাকে আমি ছোট্ট করে একটা উদাহরণ দিই, আমরা যদি দাঁড়িয়ে পানি খাই তাহলে দাঁড়ানো অবস্থায় যখন আমরা থাকি, সেই অবস্থায় যদি আমরা পানি পান করি তাহলে ওই পানি সরাসরি গিয়ে আমাদের যে স্টোমাক আছে সেখানে গিয়ে আঘাত করে এবং সেটা আমাদের স্টোমাকের জন্য নিতে একটু কষ্ট হয়ে যায়।
তার মানে দাঁড়িয়ে যদি আমরা পানি পান করার অভ্যাস করি, এটা আমাদের স্টোমাকে আস্তে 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 করে ক্ষতি সাধন করতে পারে। কেমন? ঠিক এমন ভাবে যদি কেউ দাঁড়িয়ে খাবার খায়, তাহলে এই খাবারটাও তার স্টোমাকে পৌঁছাতে সমস্যা সৃষ্টি হয় এবং এটা আস্তে আস্তে তার খাদ্যনালীতেও সমস্যা সৃষ্টি করতে পারে। এজন্য আমাদের উচিত বসে খাবার খাওয়া, যাতে করে আমাদের খাবারটা সুন্দর করে আমাদের স্টোমাকে গিয়ে পৌঁছায় এবং যাতে করে আমাদের খাদ্যনালীতে খাবারটা সরবরাহ হতে কোনো ধরনের সমস্যা সৃষ্টি না হয়। এজন্য আমাদের সবার উচিত বসে খাবার খাওয়া অথবা বসে পানি পান করা, এবং এটা একটা আদবও বটে। কেমন? বসে পান করাই হচ্ছে গিয়ে সৌন্দর্য, বসে খাবার খাওয়াটাই হচ্ছে সৌন্দর্য। হেঁটে হেঁটে, দৌড়িয়ে দৌড়িয়ে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খাওয়া, পানি পান করা উচিত নয়।
Thank you.
এবার প্রশ্ন করবে রাদিয়া।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তুমি কেমন আছো মামুনি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আমি জানতে চাচ্ছি এই পৃথিবীতে কয় রকমের প্রাণী আছে?
আচ্ছা, তুমি কয় রকম প্রাণীর নাম জানো আম্মুজি?
অনেক প্রাণীর নামই জানি।
অনেক প্রাণীর নাম জানো। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই চমৎকার একটি বিষয় তুমি জানতে চেয়েছো মামুনি রাদিয়া। আসলে এই পৃথিবীতে কত ধরনের প্রাণী আছে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। তারপরেও হয়তো তুমি শুনে থাকবে, আমাদের বাংলাদেশে অনেকেই বলে থাকে যে পৃথিবীতে 18,000 মাখলুকাত আছে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 18,000 সৃষ্টি রয়েছে এই পৃথিবীতে। আসলে এটি একটি ভুল কথা, কেমন? এটি সঠিক কথা নয়। সঠিক কথা হচ্ছে এই পৃথিবীতে যে কত হাজার, কত লক্ষ, কত মিলিয়ন, কত বিলিয়ন প্রাণী রয়েছে, জীবজন্তু রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউ জানে না। শুধুমাত্র পানির নিচেই প্রায় 20,000-এর উপরে, 20,000-এর অধিক প্রাণী রয়েছে শুধুমাত্র পানির নিচেই। বিভিন্ন ধরনের মাছ, এরপরে সাপ, তারপরে বিভিন্ন ধরনের বিচ্ছু জাতীয়, তারপরে এই যে কাঁকড়া আমরা দেখি, অক্টোপাস, তিমি, কেমন এরকম অসংখ্য প্রচুর, যেগুলো গুণে হিসাব করতে পারবে না। এমনকি বিজ্ঞানীরা পর্যন্ত এখন পর্যন্ত সঠিক তথ্য আবিষ্কার করতে পারেনি যে কি পরিমাণে প্রাণী শুধুমাত্র সমুদ্রের নিচে রয়েছে। কেমন? তার মানে হচ্ছে সমুদ্রের নিচেই রয়েছে বিজ্ঞানীদের ধারণা মিনিমাম কমপক্ষে 20,000-এর বেশি প্রজাতির প্রাণী। তাহলে সমুদ্রের উপরে কত আছে চিন্তা করো, আবার আকাশের উপরে কত আছে চিন্তা করো। তার মানে এই পৃথিবীতে যে কি পরিমাণে প্রাণী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, তার এই বিশাল সৃষ্টি জগতের মধ্যে এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কেউই সঠিকভাবে বলতে পারবে না। তবে সেটি অগণিত, অগণিত। কেমন?
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে রাহিজা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আম্মু রাহিজা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ। মামুনি, তুমি কি জানতে চাও বলো?
গাছপালা কিভাবে তৈরি হয়েছে?
গাছপালা কিভাবে তৈরি হয়েছে? আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আমরা জানবো গাছপালা কিভাবে তৈরি হয়েছে। তার আগে কি তুমি আমাকে বলতে পারবে দুটি গাছের নাম?
কাঁঠাল গাছ, আম গাছ।
কাঁঠাল গাছ, আম গাছ। মাশাআল্লাহ, তার মানে বোঝা যাচ্ছে কাঁঠাল এবং আম তোমার খুব প্রিয়, তাই না?
জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ওকে মামুনি, রাহিজা, গাছপালা কিভাবে সৃষ্টি হয়েছে এটি আমরা বলতে পারি এভাবে। মূলত প্রত্যেক গাছ, প্রত্যেক তরুলতা, যা কিছু আছে সব আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে সৃষ্টি করেছেন। তারপরে ওই গাছের যে ফল হয়, সেই ফলের মধ্যে যে বিচি থাকে, সেই বিচি থেকে আবার আরেকটি গাছ সৃষ্টি হয়েছে, সেই ফলের বিচি থেকে আবার আরেকটি গাছ সৃষ্টি হয়েছে। এভাবে করে বংশবৃদ্ধি হয়েছে গাছের। কিন্তু সবার প্রথম সকল ধরনের গাছ, শুধুমাত্র গাছ নয়, আমরা গাছ দেখি, পশু দেখি, পাখি দেখি, অর্থাৎ সকল সৃষ্টি। যে কথাটি শুরুতে প্রশ্ন করেছিল আমাদের আম্মু হুমায়রা, যে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে মানুষ সৃষ্টি করেছেন, ঠিক এভাবে করে গাছপালা, তরুলতা যা কিছু আছে সব মূলত আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। আর তারপরে একটি গাছ থেকে আরেকটি গাছ বিভিন্ন উপায়ে সৃষ্টি হয়েছে। যেমন তোমাকে যদি আমি বলি যে কলা গাছ কিভাবে সৃষ্টি হয়, প্রথম যে কলা গাছটি পৃথিবীতে সেটি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিন্তু এরপরে ওই একটি কলা গাছের পাশ থেকে আরেকটি কলা গাছের একটি ছোট্ট চারা জন্ম নিয়েছে, সেখান থেকে আরেকটি কলা গাছের চারা জন্ম নিয়েছে। আবার যেমন প্রথম যে নারকেল গাছটি সেটি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, এরপরে ওই নারকেল থেকে, ওই গাছ থেকে যখন অনেক নারকেল হয়েছে, সেই নারকেল থেকে আবার আরেকটি নারকেল গাছ হয়েছে, সেই গাছের নারকেল থেকে আরেকটি নারকেল হয়েছে। আবার তুমি যে বললে আম গাছের কথা, প্রথম আম গাছটি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, কিন্তু এরপরে আবার সেই গাছে যখন অনেক আম ধরেছে, সেই আমের বিচি থেকে আবার নতুন নতুন অনেক আম গাছ সৃষ্টি হয়েছে। এভাবে করে করে সারা পৃথিবীতে বিভিন্ন ধরনের গাছগাছালি এগুলো ছড়িয়ে পড়েছে। কেমন? তার মানে হচ্ছে সকল গাছগাছালি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, আর এরপরে সেই গাছের বীজ থেকে, সেই গাছের চারা থেকে নতুন নতুন করে অসংখ্য গাছপালা সৃষ্টি হয়েছে। তবে এটাও ঠিক, এই যে নতুন করে বীজ থেকে নতুন নতুন গাছ সৃষ্টি হয়েছে, সেখানেও আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের একান্ত ক্ষমতার মাধ্যমেই আল্লাহ রাব্বুল আলামিন এগুলোকে সৃষ্টি করতে আদেশ দিয়েছেন। তুমি কি বুঝতে পেরেছো মামুনি?
ধন্যবাদ।
ধন্যবাদ তোমাকেও।
বন্ধুরা, যারা ফেসবুক এবং ইউটিউবে আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন এবং কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা দ্বিতীয় প্রশ্নের পর্বে চলে যাব। এখন দ্বিতীয় প্রশ্ন করবে হুমায়রা তাসনিম।
আমার তো নিজেদের বাসায় থাকে, কিন্তু আল্লাহ কোথায় থাকে? আল্লাহকে তো আমরা কোথাও দেখতে পাই না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তুমি তো খুবই চমৎকার প্রশ্ন করেছো আম্মুজি, যে আমরা তো বাসায় থাকি, বাসায় আমরা যারা থাকি একে অপরকে সবাই দেখি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোথায় থাকেন? আচ্ছা আম্মুজি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের মতো নয়। আমরা হচ্ছি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন আমাদের স্রষ্টা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখতে পান, কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাই না। যে কথাটি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন এভাবে, লা তুদরিকুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। এর অর্থ হচ্ছে তোমাদের চোখ দিয়ে তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখতে পাবে না, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সবকিছু দেখতে পাই। তোমরা কি করো, কোথায় থাকো, কিভাবে থাকো, কোথায় যাচ্ছ, কি খাচ্ছ, কার সাথে কি আচরণ করছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব দেখতে পাই। তাহলে আমাদের জানতে হবে আল্লাহ রাব্বুল আলামিন কোথায় থাকেন। তুমি অনেক ছোট্ট মানুষ, তোমাকে বোঝানোর জন্য আমি বলি, আল্লাহ রাব্বুল আলামিন তিনি মূলত আসমানে থাকেন। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন সে কথা বলে দিয়েছেন সূরাতুল মুলকের মধ্যে, আমিনতুম মান ফিস সামা, অর্থাৎ এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আকাশে থাকেন। রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আবার বলছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, এই আসমানের উপরে যে আরশ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সে আরশে তিনি সমাসীন। তার মানে আমরা বলতে পারি আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের ধরাছোঁয়ার বাহিরে, তিনি আসমানে থাকেন, তিনি আরশে সমাসীন রয়েছেন। তবে সেখানে থেকেও তিনি সব কিছু দেখেন, শুনেন, জানেন এবং সব কিছুর উপরে তার সর্বময় ক্ষমতা এবং জ্ঞান এগুলো বিদ্যমান রয়েছে। রব্বুল আলামিন আমাদের সবাইকে তিনি দেখছেন, আমাদের সবার সবকিছু তিনি জানছেন এবং তিনি সকল কিছুর উপরে সবচেয়ে বড় ক্ষমতাবান। কেমন?
ধন্যবাদ।
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ।
এবার দ্বিতীয় প্রশ্ন করবে নোরা।
আসসালামু আলাইকুম। এইবার আমার প্রশ্নটি হলে, আজান দিলে নামাজ পড়তে হয় কেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ নোরা আম্মুজি, তুমি খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো যে আজান দিলে নামাজ পড়তে হয় কেন? যখন আজান দেয় তারপরে কি তুমি নামাজ পড়ো মামুনি?
হ্যাঁ।
মাশাআল্লাহ, তোমার জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন তোমাকে সারা জীবন রব্বুল আলামিনের এই ফরজ বিধান নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আমাদের সবাইকে যেন রব্বুল আলামিন সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক নসিব করেন। আল্লাহুম্মা আমিন।
আচ্ছা মামুনি, তোমার প্রশ্ন হচ্ছে আজান দিলে নামাজ কেন পড়তে হয়? আজান দিলে নামাজ পড়তে হয় এই কারণে, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিভাবে শিখিয়েছেন যে যখন নামাজের ওয়াক্ত হবে, ওয়াক্ত হলে আমরা কিভাবে বুঝবো? অনেকের হয়তো আমাদের সময়ের খেয়াল থাকবে না যে দুপুর 1:30 বেজে গিয়েছে, জোহরের নামাজের সময় হয়েছে, কিন্তু আমাদের মনে থাকবে না। যাতে আমাদের মনে থাকে, যাতে কেউ একজন আমাদেরকে রিমাইন্ডার দিতে পারে, এজন্য ইসলামে এই চমৎকার একটি সিস্টেম চালু হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই চমৎকার একটি বিধান আমাদেরকে দিয়ে দিয়েছেন, সেটি হচ্ছে আযান। অর্থাৎ মুয়াজ্জিন আযান দেওয়ার মাধ্যমে আমাদেরকে নামাজের ওয়াক্ত সম্পর্কে জানিয়ে দিবে। সুতরাং যখন মুয়াজ্জিন আযান দিবে তারপরে আমাদেরকে নামাজ পড়তে হয়। আর কেন পড়তে হয়? কারণ হচ্ছে যখন নামাজের ওয়াক্ত হবে তখনই নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কি, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই তোমাদের উপরে নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট ওয়াক্তে নামাজ আদায় করা ফরজ করা হয়েছে। আর নির্দিষ্ট ওয়াক্ত যখন আসে তখন মুয়াজ্জিন আমাদেরকে স্মরণ করিয়ে দেয়, এই যে ফজরের নামাজের ওয়াক্ত হয়েছে, জোহরের নামাজের ওয়াক্ত হয়েছে, আসরের ওয়াক্ত হয়েছে। আর যখনই মুয়াজ্জিন স্মরণ করিয়ে দেয়, তার মানে যখন আমরা আযান শুনতে পাই তারপরে আমাদেরকে অবশ্যই নামাজ আদায় করতে হবে। আরো যদি তোমাকে একটু বুঝিয়ে বলি, ওই আযানের মধ্যে কিন্তু মুয়াজ্জিন আমাদেরকে বলে হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, তাই না? সুতরাং মুয়াজ্জিন যখন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আদিষ্ট হয়ে আমাদেরকে নামাজের দিকে ডাকে, তখন অবশ্যই আমাদেরকে নামাজ পড়তে হবে এবং তখন নামাজ পড়া আমাদের জন্য ফরজ। যদি আমরা না পড়ি আমরা গুনাহগার হব এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক অনেক বেশি পানিশমেন্ট দিবেন যদি আমরা তার হুকুম পালন না করি। কেমন মামুনি?
ধন্যবাদ আপনাকে বুঝিয়ে বলার জন্য।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
এবার প্রশ্ন করবে রাদিয়া।
আমি জানতে চাচ্ছি, সন্ধ্যা হলে আব্বু আম্মুরা বাসা থেকে বের হতে দেয় না কেন?
তার আগে আমি তোমার কাছে জানতে চাই, তুমি কি সন্ধ্যা হলে বাসা থেকে বের হতে চাও?
অনেক সময় চাই, আবার অনেক সময় চাই না।
অনেক সময় চাও। কেন চাও অনেক সময়?
খেলতে।
খেলতে। সন্ধ্যার পরে বাসার বাইরে তুমি কোথায় খেলতে যাও আম্মুজি?
আমাদের নিচে একটি জায়গা আছে ওখানে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মামুনি। আচ্ছা, তার মানে তুমি খেলতে পছন্দ করো, তাই না? আম্মুজি, আমাদেরকে মনে রাখতে হবে যে আমাদের প্যারেন্টস যারা রয়েছেন, আমাদের আব্বু আমাদের আম্মু, তারা সব সময় আমাদের শুভাকাঙ্ক্ষী। আমাদের জন্য যা কিছু ভালো তারা সেটাই আশা করেন, সেটাই কামনা করেন এবং আমাদের জন্য তারা সেটি নির্ধারণ করে দেন। আর যেই কাজগুলো আমাদের জন্য খারাপ, যেই কাজগুলো আমাদের জন্য মঙ্গলজনক নয়, সেগুলো আমাদের আব্বু আম্মু আমাদের করতে বারণ করেন, নিষেধ করেন, করতে দেন না, তাই না?
যেমন অনেক সময় আছি আমরা অনেক সময় ধরে মোবাইল দেখতে চাই, আমরা অনেকে আছি অনেক সময় ধরে টিভি দেখতে চাই, কিন্তু আব্বু আম্মু আমাদের নিষেধ করে। কারণ আব্বু আম্মু জানে অনেকক্ষণ ধরে যদি আমি মোবাইল দেখি, টিভি দেখি, এটি আমার জন্য ক্ষতি হবে, আমার পড়াশোনায় বিঘ্ন ঘটবে, এজন্য আব্বু আমাদেরকে নিষেধ করেন। আচ্ছা, তাহলে সন্ধ্যা হলে আব্বু আম্মু কেন বাইরে যেতে দেয় না? আমরা অনেকেই আব্বু আম্মুর উপরে জন্য রাগ করি, তাই না? রাজিয়ার মতো আব্বু আম্মু কেন বাইরে যেতে দেয় না? আব্বু আম্মু বাইরে যেতে দেয় না মূলত এই কারণে, সেটি হচ্ছে সন্ধ্যার পরে হচ্ছে আমাদের পড়ার সময়। বিশেষ করে আমরা যারা স্টুডেন্ট রয়েছি, আমাদের পড়াশোনার জন্য দুটি সময় খুবই গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে ফজরের পরে সকালবেলা, আর একটি হচ্ছে মাগরিবের পরপরই। সন্ধ্যার পরপরই তুমি যখন পড়তে বসবে দেখবে ওই পড়াগুলো তোমার খুব সুন্দর করে মনে থাকবে, তোমার মেমোরাইজেশন অনেক ভালো হবে, তুমি খুব ভালোভাবে তোমার পড়াশোনায় কনসেন্ট্রেট করতে পারবে, কেমন? এজন্য মূলত সন্ধ্যার পরে হচ্ছে আমাদের কোর স্টাডি টাইম, একদম আমাদের পড়াশোনার জন্য ক্রিম টাইম বলা হয় এই সময়টিতে। এই জন্য যাতে আমরা এই সময় অন্যান্য খেলাধুলা করে কারোর সাথে গল্প করে সময় নষ্ট না করি, এজন্য আব্বু আম্মু হয়তো আমাদেরকে সন্ধ্যার পরে বলেন যে না, এখন পড়ার সময়, এখন খেলাধুলা করাও যাবে না, এখন ঘোরাঘুরি করাও যাবে না, গল্প করাও যাবে না, এখন পড়তে হবে। পড়াশোনা করে রাতে খাওয়া দাওয়া করে এরপরে প্রয়োজনে একটু খেলাধুলা, একটু গল্প, অথবা খেলাধুলার জন্য বিকেলের সময়, কিন্তু সন্ধ্যার পরে মূলত এজন্য আব্বু আম্মু নিষেধ করেন। আরো একটি কারণ আছে, শুনলে হয়তো তোমরা একটু চমকে যাবে, সেটি কি জানো? যখন সন্ধ্যা হয় তখন এই যে জিনেরা আছে না, এই জিনেরা খুব বেশি তারা চলাচল শুরু করে। এই জন্য আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বলেছেন যে যখন সন্ধ্যা হয় তখন যেন তোমাদের বাচ্চাদেরকে তোমরা বাহিরে যেতে সচরাচর না দাও, একটু যাতে আমরা ঘরের মধ্যে আমাদের বাচ্চাদেরকে আটকিয়ে রাখি। এ ব্যাপারে আমাদের প্রিয় নবী আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। যখন আজান দেয়, যখন সূর্য ডুবে, ওই সময়টাতে এই জিনেরা তারা বেশি চলাফেরা করে বাহিরে। হয়তো আমাদের আব্বু আম্মু এটা জানেন, এজন্য তারা চান না যে আমরা যাতে বাহিরে গিয়ে ওই সময় গিয়ে কোনো বদ জিন অথবা বদ শয়তান যেগুলো আছে এদের আসর পড়ুক, এজন্য ওই সময় আমাদেরকে বাহিরে যেতে দেয় না। কেমন?
ধন্যবাদ। এবার প্রশ্ন করবে রাহিজা।
আচ্ছা, আমরা কখন ঘুমাবো?
মাশাআল্লাহ, আমরা কখন ঘুমাবো? তুমি কখন ঘুমাও মুজি?
বিকালে।
বিকেলে? রাতে ঘুমাও না তুমি?
জি।
রাতেও ঘুমাও, মাশাআল্লাহ। আম্মুজি, আসলে আমরা কখন ঘুমাবো একটি খুবই চমৎকার একটি প্রশ্ন। সেটি হচ্ছে আমাদের যখন ঘুম পাবে আমরা তখন ঘুমাবো, তবে আমাদের ঘুমের একটা সুন্দর রুটিন থাকা উচিত। কেমন?
যেমন সাধারণত আমরা রাতে ঘুমাবো, এবং সেটি কখন? রাতে খুবই তাড়াতাড়ি। রাতে আমরা সন্ধ্যার পরে পড়াশোনা করব। ওই যে একটু আগে রাদিয়া বলল যে সন্ধ্যার পরে নিচে আমরা খেলতে যাব না, কেমন? আমরা গ্রাউন্ড ফ্লোরে খেলতে যাব না, আমরা সন্ধ্যার পরে পড়াশোনা করব। পড়াশোনার পরে আমরা রাতে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়ার পরে আমরা প্রয়োজনে বাসার মধ্যে একটু খেলাধুলা করব। এরপরে যখন রাত 10টা 10:30 হবে তার মধ্যে আমাদেরকে ঘুমিয়ে পড়তে হবে, কেমন? আর আমরা সকালে একদম যখন মুয়াজ্জিন ফজরের আজান দিবে, সলাতু খায়রুম মিনান নাওম বলবে, তখনই আমরা ঘুম থেকে উঠে পড়ব। উঠে আমরা যারা নামাজ পড়তে পারি তারা আমরা নামাজ পড়বো, না হলে আমরা একটু কোরআন তেলাওয়াত করব। তোমরা যারা ছোট্ট মামুনিরা আছো, যারা আমপাড়া পড়তে পারো একটু আমপাড়া পড়বে, এরপরে তোমার একটু স্কুলের পড়া পড়বে, তারপরে তুমি সকালে নাস্তা করে আস্তে আস্তে স্কুলের জন্য রেডি হবে। তার মানে আমাদের ঘুমের একটি মৌলিক সময় হচ্ছে রাত। রাতে আমরা এদিক থেকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, আবার সকালবেলা তাড়াতাড়ি উঠে যাব। এরপরে যখন আমরা আবার স্কুলে যাই, স্কুল থেকে ফিরে যদি বিকেলে তোমার টায়ার্ড লাগে, দুপুরে খাওয়া দাওয়ার পরে যদি একটু রেস্ট নিতে মনে চায়, তুমি চাইলে পরে বিকেলেও একটু ঘুমাতে পারো, তবে সেটি অল্প করে, কেমন? এমন নয় যে তুমি স্কুল থেকে এসে তুমি 2টোর সময় ঘুম পড়লা আর তুমি মাগরিবের আগে আগে গিয়ে উঠলা, এরকম করে এত ঘুমানো যাবে না, কেমন? বেশি ঘুম এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। খুব চমৎকার একটি বলা যায় প্রবাদ আছে, সেটি কি তোমরা জানো? আহার নিদ্রা ভয়, যতই করিবে ততই হয়। তার মানে ঘুম এটি হচ্ছে এমন একটি জিনিস, তুমি যত ঘুমাবে আরো ঘুমাতে মন চাবে, আরো ঘুমাবে, আরো ঘুমাতে মন চাবে। এজন্য আমাদের শরীরের সুস্থ থাকার জন্য ঘুম প্রয়োজন আছে, তবে সেই ঘুম হতে হবে আমাদের শরীরের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু, আর ঘুম হতে হবে একটি রুটিন অনুযায়ী, কেমন? এজন্য আমাদের মৌলিক যে মূল ঘুম, আমাদের মৌলিক ঘুম হচ্ছে রাতে, আর প্রয়োজন হলে কখনো কখনো আমরা চাইলে পরে বিকেলেও একটু ঘুমাতে পারি।
শায়েখ, আমার একটি প্রশ্ন ছিল, আমি কি প্রশ্নটি করতে পারি?
অবশ্যই মামুনি।
আমার প্রশ্নটি হলো, নামাজ পৃথিবীতে কিভাবে এসেছে, এটা আমাকে একটু বুঝিয়ে বলবেন প্লিজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই চমৎকার তুমি প্রশ্ন করেছো আম্মুজি। আসলে নামাজ পৃথিবীতে কিভাবে এসছে এটি বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, সেই সময় হয়তো আমাদের হাতে আজকে নেই, তবে আমি ছোট্ট করে তোমাকে বলছি এক মিনিটে। সেটি হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একটি বিস্ময়কর সফর করিয়েছিলেন। সেই সফরের নাম হচ্ছে ইসরা এবং মেরাজ। ইসরা হচ্ছে একই রাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে বাইতুল মাকদিস পর্যন্ত সফর করিয়েছেন। আবার সেই বাইতুল মাকদিস থেকে রব্বুল আলামিন একদম তার সান্নিধ্যে নিয়ে গিয়েছিলেন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এটিকে বলা হয় মেরাজ। অর্থাৎ একই রাত্রের মধ্যে, যেটিকে বলা হয় সম্ভবত 27শে রজব, যদিও এ বিষয় নিয়ে একটু মতপার্থক্য রয়েছে ইতিহাসবিদদের মতে। তো মূলত 27শে রজবের রজনীতে ওই রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় নবী আমাদের প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়া থেকে আকাশ পর্যন্ত আরশে আজিম পর্যন্ত সফর করিয়েছিলেন। সেই সফরে যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করেন, সেই সাক্ষাতের সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন একটি গিফট দিয়েছিলেন, একটি উপহার দিয়েছিলেন, আর সেই উপহারই হচ্ছে এই নামাজ। কেমন? তার মানে এই নামাজ পৃথিবীতে মূলত এসেছে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের মধ্য দিয়ে। যখন আমাদের নবী মেরাজে গিয়েছিলেন তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে এই নামাজ নামক মহামূল্যবান এই সম্পদ, এই গিফট, এই উপহার তার উম্মতের জন্য তিনি নিয়ে এসেছেন। তবে তোমরা জানলে আরো অবাক হবে, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই নামাজ দিয়েছিলেন তখন কিন্তু তিনি দিয়েছিলেন এটি 50 ওয়াক্ত। তোমরা জানো পরবর্তীতে সেখানে অনেক লম্বা ইতিহাস, পরে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু জানেন যে 50 ওয়াক্ত হয়তো আমাদের জন্য কঠিন হয়ে যাবে, এজন্য যাতে আমাদের জন্য সহজ হয় তাই তিনি সেটিকে কমিয়ে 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 শেষ পর্যন্ত 5 ওয়াক্ত করে দিয়েছেন। আর আমরা যদি 5 ওয়াক্ত নামাজ আদায় করি তাহলে ঠিকই আমরা 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব পেয়ে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। ধন্যবাদ শায়েখ, আপনার অনুমতি হলে আমরা এই অনুষ্ঠানটিকে সমাপ্ত করতে পারি।
শিওর, ইনশাআল্লাহ মামুনি।
বন্ধুরা, আজকে তাহলে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী বৃহস্পতিবার কিডস ক্রিয়েশন টিভিতে একই দিনে একই সময় আরো আরো প্রশ্নের ঝুলি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।